আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে। লিখেছেন, আমি মাঝে মাঝে ইসলামি বই কিনি, কিন্তু আমার আব্বু আমাকে বর্তমান পরিস্থিতির কারণে ইসলামি বই কিনতে বারণ করেন। আমি ওনাকে একদিন বলেছিলাম আমি কিনব না, কিন্তু এখন যদি আমি ইসলামি বই ক্রয় করি সেটা কি আব্বুকে কথা দিয়ে কথা না রাখার পর্যায়ে পড়বে? উল্লেখ্য যে আমার আব্বু কিন্তু ইসলাম বিদ্বেষী নন,
ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি Islamic book কিনেন এবং আপনার আব্বু পরিস্থিতির কারণে বলেছে ইসলামিক বই না কিনতে, আপনিও বলেছেন যে কিনবেন না, কিন্তু এখন যদি আপনি মানে কিনেন তাহলে কি আপনি গুনাহগার হবেন কিনা, অথবা আপনার আব্বুকে যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদা লঙ্ঘন হবে কিনা। মানে স্বাভাবিকভাবে বই কেনার বিষয়টি মূলত মানে এমন কোনো ওয়াদা নয় যে যেটাকে মানে বাধ্যতামূলকভাবে পালন করতে হবে। কারণ যখন কিনতে নিষেধ করেছে তখন কিনেন নাই, এখন আপনি যদি ইচ্ছা করেন কিনতে পারেন। আপনার জন্য মানে এটা তো আপনার জন্য যে চিরস্থায়ীভাবে একটা নিষেধ করে দেওয়া হয়েছে ব্যাপারটা, যে তুমি কখনো বই কিনতে পারবে না, এই ধরনের বিষয় না। হয়তো পরিস্থিতির কারণে একটা প্রেক্ষাপটে তিনি নিষেধ করেছেন, সাময়িক নিষেধ করেছেন, কিন্তু মানে এখন আপনি কিনতে পারেন।
অত সাময়িক।
আর সেক্ষেত্রে এটা সহজ বিষয়টা, প্রশ্ন না করলেও পারতেন, তাকে বললেই হতো যে আমি কিছু ইসলামী বই এখন কিনতে চাই, এখন মানে আমার মানে প্রয়োজন মনে করছি কিছু কেনার জন্য, সেটাও হতে পারে, মানে তাকে বলতে পারেন। তাই এটা খুব সহজ বিষয়, এটা শরীয়তের তেমন কোনো মাসালা নয়, এটা অনেকটা ম্যানেজমেন্টের বিষয়। মানে এ বিষয়ে ওয়াদার সাথে এটা সম্পর্ক নেই, কারণ ওয়াদাটা এটা এমন বিষয় নয় যে আপনাকে চিরস্থায়ীভাবে নিষেধ করে দিয়েছে যে তুমি কোনো ইসলামী বই কিনতে পারবে না,
যেমন বলেছেন তো ওনার বাবা ইসলাম বিদ্বেষী নন।
ইসলাম বিদ্বেষ, ইসলামী বই তুমি কোনো কিনতে পারবে না। কারণ পরিস্থিতির কারণে আপনি বলেছেন যে তিনি হয়তো একটা সময় নিষেধ করেছেন, এখন হয়তো আপনি মনে করছেন যে না বই কিনে কিনে ওকে পড়া দরকার, সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ রয়েছে।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের অনেক যুবক শুধু বই নির্ভর হয়ে যাচ্ছে। এটাও কিন্তু ভুল মাসআলা, একেবারেই ভুল বিষয়। মানে বই কার বই পড়ছেন, মানে আমরা ছোটবেলায় আমাদেরকে কিছু বই পড়ানো হয়েছে, লেখকদের নাম টাম কিচ্ছু জানতাম না। আমি আপনাকে বললেন না, খুব মানে হাসির একটি ঘটনা বলছি, আমার নিজের জীবনের কথা বলছি। তো এই ব্যক্তির বই আমরা মনে করতাম যে হয়তো অনেক বড় লেখক, মানে আল্লাহ তাআলা তাকে রহমত করুক, আমরা নাম নাম তার নাম লিখে রাহেমাহুল্লাহ, মানে আল্লাহ তার উপর রহম করুক, মানে আমরা মনে করতাম অনেক বড় লেখক এবং অনেক বড় জ্ঞানী, মানে হয়তো অনেক বড় আলেম ছিলেন, তার বই আমাদেরকে পড়ানো হতো। বইয়ের লেখকের নাম আমাদের জানা ছিল না। কিন্তু যখন আমরা মানে বাংলাদেশ থেকে সৌদি আরবে পড়ালেখা করার জন্য গেলাম, এরপরে এই লেখকের বই দেখলাম এবং দেখলাম যে লেখক তো আসলে মুসলিম ছিল না, সে ইয়াহুদি ছিল। মানে আমাদের তখন মানে মাথার মধ্যে বললেন মনে হয় যেন বড় ধরনের একটা বিপদ মাথার উপর এসে পড়লো যে আমরা কি করেছি। আসলে বই নির্ভর হওয়ার আগে জানতে হবে যে আমরা কাদের বই পড়তেছি, এখন কি বই পড়তেছি, মানে কাদের বই পড়তেছি, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়।
কি বই পড়ছি?
কার লেখা বই? আপনি এখন ওয়েবসাইটের মধ্যে গুলোতে যান, আমি তো মানে দুইশো ওয়েবসাইট যদি খুলি তার মধ্যে আমার কাছে দেড়শো ওয়েবসাইটের লেখা মানে পড়া জায়েজ নেই, এরকম রয়েছে।
ভুল
ভুল এবং একটা গ্রুপের কাজ করতেছে, এটা তো জানতে হবে।
এবং বিভ্রান্তি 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 ছড়াচ্ছে।
বিভ্রান্তি বিভ্রান্তিকর বক্তব্য রয়েছে, একটা গ্রুপের কাজ করতেছে, একটা বিভ্রান্ত মানে বিচ্যুত পথ থেকে অনেক শত শত মাইল দূরে সরে গিয়েছে ইসলাম থেকে, এই ধরনের গ্রুপের কাজ করতেছে, অথচ ইসলামের লেবাসের সুন্দর ডেকোরেশন দেয়া, লেবাস islam দেওয়া হয়েছে।
লেবাস islam,
তাই বই নির্ভর যে সমস্ত বন্ধুগণ রয়েছেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, কাদের বই কিনতেছেন, পড়তেছেন, কি বই পড়তেছেন সেটা নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, এই ক্ষেত্রে মূলত সত্যিকার আহলে ইলম যারা রয়েছে, সত্যিকার যারা আলেম রয়েছে, তাদের সাথে সম্পৃক্ততাকে বৃদ্ধি করতে হবে। তাহলে আপনি একটা ছায়া পাবেন যেখানে আপনার ক্লান্তি থাকবে না, আপনি আসলে একটু আশ্রয় নিতে পারবেন। যেমন মানে বড় ধরনের যখন মানে রৌদ্র, প্রখর রৌদ্র পড়ে, মানে গ্রীষ্মের মানে প্রখর প্রখর দাহ দাহ যে রোদ পড়তেছে, এর মধ্যে যদি আপনি একটা গাছে ছায়াও পান, তখন আপনার কাছে মনে হয় যেন কি যে শান্তি পেলাম, হ্যাঁ কত বড় প্রশান্তি পেলাম।
সে দাবদাহ, প্রশান্তি প্রশান্তি।
ঠিক সত্যিকার আহলে ইলমদের কাছে যদি আপনি যান তাহলে আপনি বুঝতে পারবেন যে সেখানে কোথায় প্রশান্তি আছে এবং তাদের কাছে একটা প্রশান্তি আপনি পাবেন। এই জন্য বিচ্যুত পথ থেকে মূলত আমাদেরকে ফিরে আসার জন্য আলেমদের সাথে একটা সম্পৃক্ততা থাকতে হবে। তখন আলেমরা আপনাদের গাইড করবে যে হ্যাঁ এই বইটা আপনি পড়তে পারেন, এই বইটা আপনি পড়তে পারেন না। এখন মার্কেটের মধ্যে অনেক বই রয়েছে, অনেক লেখক মানুষদেরকে বিভিন্ন দিক থেকে, চিন্তার জগৎ থেকে, আদর্শিক দিক থেকে, নৈতিক দিক থেকে বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করতেছে। এবং সেই বইগুলি মূলত আমাদের যুবকরা মানে গোগ্রাসে গিলছে। যুবকদের মধ্যে দেখতে পাবেন আপনি এখন মানে ওই বইগুলো খুব সবচেয়ে বেশি চলে, মানে যেগুলোর নামধাম মানে নতুন নতুন নাম দিয়েছে, ডেকোরেশন উপরের নামের সাথে মানে ভিতরে এক বই এক লেখক মানে তিনি খোদ নিজেই এসে আমাকে একটা বই দিলেন। তো বই দেওয়ার পরে আমি সাথে আমি আমার একটা অভ্যাস হচ্ছে সেটা হলো বইটা পেলেই আমি সাথে সাথে পুরো বইটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মানে একবার মানে এমনি করে যাই, দেখে যাই, হ্যাঁ চোখ বুলিয়ে যাই, মানে পড়তে পারি না কিন্তু দেখে যাই যে ভিতরে আসলে কন্টেন্টগুলো মানে কি লিখছে, যে এগুলো কোন বিষয়ে লিখেছে।
চোখ বুলিয়ে যান,
তো আমি বইটা পুরোটা উল্টায় শেষ পর্যন্ত গিয়ে আবার আবার নামে আসলাম। নামে এসে নাম দেখলাম, নাম দেখে আমি ওনাকে বললাম যে একটা মনে হয় আপনার একটা মনে হয় ভুল হয়ে গেছে নাকি কে জানে, মানে সেটা হচ্ছে আপনি যে বইটা আমাকে দিয়েছেন মানে আর যে শিরোনাম দিয়েছেন মনে হয় অন্য বইয়ের শিরোনাম আপনার এই বইয়ের মধ্যে বইয়ে ঢুকে গিয়েছে, মানে শিরোনাম কি অন্য বইয়ের কিনা এক সামান্যতম কোনো মিল নেই।
শিরোনামের সাথে বইয়ের কোনো বিষয়ের কোনো মিল নেই।
এবং এগুলো চক্রান্ত, এগুলো চক্রান্ত। সুতরাং খেয়াল রাখতে হবে যে আমাদের বই নির্ভর ভাই বন্ধুদেরকে বলছি, শুধুমাত্র বই পড়ে কিন্তু আপনি হেদায়েতের আলো পাবেন না, বরং বিভ্রান্তির দিকে অগ্রসর হয়ে যাবেন এবং কঠিন বিভ্রান্তির দিকে চলে যাবেন। অন্ধকার গলিতে নিয়ে যাওয়ার জন্য মানে আল্লাহর বান্দা থেকে সরল পথ, সোজা পথ যেটা আছে সেই সোজা পথ থেকে অন্ধকার গলিতে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের বিভিন্ন প্রচেষ্টা চালানো হচ্ছে।
এই প্রসঙ্গে দু একটি বিষয় আপনার সামনে পেশ করতে চাই।
জি জি
আমাদের যে ভাই এই প্রশ্ন করেছেন তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
জি জি জি
তো আমরা যখন কোনো কিছু পড়বো, কোনো কিছু খাবো, আমরা তো একটা প্রেফারেন্স লিস্ট করি গুরুত্ব অনুসারে।
অবশ্যই অবশ্যই জি
তো আমাদের কি পাঠের দিক থেকে প্রথমে কি পবিত্র কোরআন আসবে না, সেই হাদিস আসবে না, সাহাবাদের জীবনী আসবে না?
জি জি
এইভাবে যদি আমরা একটা ক্রম তালিকা করি তাহলে দেখা যাবে আমরা সেই বিষয়টা পেয়ে যাব। দেখা যায় অনেক অনেক বই পড়ি আমরা, কিন্তু পবিত্র কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা সেই হাদিস পড়ি না, আমরা সাহাবাদের জীবন পড়ি না।
জি
এবং আমাদের উম্মার শত শত বছরে যে জ্ঞানী ব্যক্তিরা আছেন তারা তো খুবই পরিচিত।
জি জি
এবং বর্তমান সময়েও যারা বর্তমান যুগের গবেষক লেখক তাদের নামও অনেকের কাছে পরিচিত।
অনেক কাছে পরিচিতি আছে।
তাহলে আমাদের কি পড়ার আগে একটি পাঠের তালিকা করতে হবে না?
উত্তম হচ্ছে সে তালিকা করা, কোনো সন্দেহ নেই। এবং ওই তালিকা করলেই মূলত মানে আমরা আমাদের সময়টা কাজে লাগবে এবং আমরা জ্ঞান নির্ভর হতে পারবো, হ্যাঁ উপকৃত হতে পারবো।
সময়টা আমাদের কাজে লাগবে, আমরা উপকৃত হব।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, যুবকরা তো আবেগের উপর তাড়িত, যুবকরা বই এভাবে কেনে না, জি শৃঙ্খলা নেই।
তাহলে জ্ঞান অর্জনের ক্ষেত্রে একটি শৃঙ্খলা লাগবে, ডিসিপ্লিন লাগবে।
যুবকরা যুবকরা এভাবে বই কিনে না, যুবকরা বই কিনে তাদের বন্ধু বান্ধবদের বইয়ের যেই মানে অবস্থান আছে, মানে এই বইটা অনেক ভালো, এটি খরিদ করো, এটা পড়াও, মানে এভাবে এভাবে করে মূলত বন্ধু বান্ধবের মাধ্যমে, হ্যাঁ বন্ধু বান্ধবের মাধ্যমে দেখা যায় যে বইগুলো কেনা হয়ে থাকে এবং ওই বন্ধু বান্ধবরা মানে আরেক বন্ধু বান্ধবের মাধ্যমে এটা ফলে দেখা গেছে প্রথম থেকে কিন্তু ওই যারা এই কাজটি করতেছে একটা সুনির্দিষ্ট গ্রুপের লোক, সুনির্দিষ্ট গ্রুপের লোক।
বিচ্ছিন্ন বিক্ষিপ্ত শৃঙ্খলার মধ্যে নেই।
এবং এই ধরনের কারণেই আমাদের সমাজের মধ্যে খারেজি চিন্তাধারা, মুতাজিলি চিন্তাধারা এবং কোরআনী চিন্তাধারা এবং ইসলামের নামে ইসলামের নামে প্রান্তিক যে সমস্ত মানে সুফি চিন্তাধারা রয়েছে, এই সব কিছু ব্যাপকভাবে মূলত যুবকদের মধ্যে এখন এটা ব্যাপকতা লাভ করতেছে এবং যুবকরা সেগুলোর দিকে অগ্রসর হচ্ছে এই বইয়ের কারণে।
প্রান্তিক প্রান্তিক
এই জন্য জি
বিশ্ব বাতাবরণ বা সভ্যতার অভিঘাত হিসেবে একটি শব্দ তো আছে, বিশ্ব বাতাবরণ আর সভ্যতার অভিঘাত।
জি জি জি
এই বিশ্ব বাতাবরণ লক্ষ্য করা যায় যে ইসলাম প্রসঙ্গে অনেক ভুল ধারণা ছড়ানো হচ্ছে।
রয়েছে, জি
এবং আরেকটি বিষয় হলো বর্তমানে অনেকের বক্তব্যে ধারণায় ইসলামের যে জেহাদ এবং সন্ত্রাসকে এক করে ফেলা হচ্ছে এবং বলা হয় জেহাদের বই।
জি জি
তো পবিত্র কোরআনে তো জেহাদ প্রসঙ্গে অনেক কথা আছে, আর জেহাদ এবং সন্ত্রাস যে এক জিনিস নয় এটা তো আমাদের স্পষ্ট করতে হবে।
জি জি
জেহাদ একটা পবিত্র বিষয়, পবিত্র কোরআনের আল্লাহর নির্দেশিত বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেহাদ করেছেন, ইবাদত।
নির্দেশিত বিষয় ইবাদত, জি
কিন্তু এই জেহাদটা কি আর সন্ত্রাসটা কি?
জি
ইসলাম বই থাকলে জেহাদ, ইসলামের জেহাদ থাকলে কি এটা সন্ত্রাস হয়ে যাবে? যেহেতু মানুষ আত্ম উন্নয়ন করে, আত্মসংশোধন করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, জেহাদ তো সন্ত্রাস নয়।
হুম না,
তো অনেকে যে ভয় পেয়ে যে বই কিনে না, এটা একটা অনুষঙ্গ যে আমি ইসলামী বই কিনছি বা জেহাদ প্রসঙ্গে বই আছে, যদি আমাকে ধরে। তো এই যে চিন্তার বিশ্ব বাতাবরণ বা সভ্যতার অভিঘাতে এখানে যে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে, এটা কি পরিষ্কার করা দরকার নয়?
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে একদল লোক মূলত ইসলামের মৌলিক বিষয়গুলোকে বিভিন্নভাবে চিত্রিত করে এটাকে নিজেদের চশমায়, মানে নিজেদের দৃষ্টিতে এটাকে বিবেচনা করা শুরু করে দিয়েছে।
প্রশ্নবিদ্ধ করছে,
হ্যাঁ, এবং তারা মানে এই চিন্তায় চলে গিয়েছে যে মানে এগুলো সবগুলোই মনে হয় একই জিনিস। ইসলামকে যুগে যুগে ইসলামের দুশ্মনরা ষড়যন্ত্র করে এবং এই গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এমন এক পর্যায়ে যাতে করে ইসলামকে কোণঠাসা করা যায়, ইসলামকে কোণঠাসা অর্থাৎ মুসলিমদেরকে কোণঠাসা করা যায়, এই জন্য তাদের সকল প্রচেষ্টা একটি বিষয়ের উপর তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, সেটা হচ্ছে যাতে করে মুসলিমরা জিহাদ থেকে বিচ্যুত থাকে হয় এবং জিহাদের বিষয়টি মুসলমানদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়।
ভুল বোঝাবুঝির শিকার হয়।
ইসলামের এই জিহাদের এই পবিত্র বিষয়টি, যেটি অপরিহার্য একটি বিষয়, ইবাদত, এর সাথে সন্ত্রাস ও জঙ্গিবাদের সামান্যতম কোনো সম্পর্ক নেই।
জেহাদ তো শান্তির শর্ত,
হ্যাঁ জি, এবং এইটাকে মানে বিভিন্নভাবে চিত্রায়িত করার জন্য, বিভিন্নভাবে কালার করার জন্য, মানে বিভিন্ন রঙে রঙিন করার জন্য অপচেষ্টা চতুর্দিক থেকে চালানো হয়েছে। ফলে এখন আপনি দেখতে পাবেন যে দোয়ার বইও যদি কারো হাতে দেখা যায়, একদল লোক মনে করে যে মানে জিহাদি বই পাওয়া গিয়েছে। হয়তো হতে পারে যে তিনি শুধুমাত্র আজকারের জিকিরের যে বইগুলো আছে সেগুলো নিয়ে, অথবা কোরআনে কারিমের তাফসির মানে কারো হাতে পাওয়া গেলে তাকে মানে আজকে চিত্রায়িত করা হচ্ছে যে জিহাদি বই লোকের কাছে পাওয়া গিয়েছে। ইমানদার ব্যক্তিদেরকে আমরা সচেতন করে দিতে চাই এই কথা বলে যে এই ধরনের কাজ না হয়। অথচ মার্কেটে কিন্তু সন্ত্রাসী বইগুলো আছে, জঙ্গিবাদের বইগুলো আছে, সেগুলো কিন্তু সেগুলোর লেবাস ভিন্ন, সেগুলোর লেবাস ভিন্ন। আমাদের মানে মিডিয়ার বাইদের কাছে সেগুলো জানা নেই, সেগুলোর লেবাস ভিন্ন, বিভিন্ন লেবাস দিয়ে বিভিন্ন ডেকোরেশন দিয়ে সেগুলোকে সাজানো, সেগুলোর মধ্যে জেহাদের নাম থাকবে না।
অথচ সন্ত্রাস ইসলামের নিষিদ্ধ বিষয়,
হ্যাঁ, সেগুলোর মধ্যে আপনি জেহাদের নাম পাবেন না, কিন্তু সেগুলোর মানে বিভিন্ন ধরনের নাম,
বিভিন্ন তাত্ত্বিক পরিভাষায় সেগুলো আসছে,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন পরিভাষায় তারা তারা জানে, যেহেতু তারা মানুষদেরকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে, এই জন্য তারা ওই ওই ধরনের নাম দিয়ে সেগুলো মানে প্রচার করতেছে। অথচ সে বইগুলো সম্পর্কে না জেনে আমরা কোরআন, হাদিস, ইসলামের মৌলিক বিষয়, হাদিসের বই, তারপরে আজকারের বই, দোয়ার বই, তারপরে এর পাশাপাশি যে সমস্ত যেগুলো আছে সেগুলো আজকে মানে সেগুলোকে আমরা একটা মনে করতেছি জিহাদের বই, এবং এটার এক্ষেত্রে একটা ফোবিয়া তৈরি করা হয়েছে, একটা ভীতি তৈরি করা হয়েছে। এই জন্য মানে অনেককে দেখা যায় যে ইসলামী বই এখন আর হাতে রাখতে চায় না। আপনি একটা বই দিলে, এই যে প্রশ্ন কথা বলেন, অনেক অনেককে দেখা যায় যে এখন তাকে যদি আপনি একটা বই হাদিয়া দেন, একটু ভালো বই, ইসলামিক বই, নিবে কি নিবে না অনেকটা ইতস্তত বোধ করতেছেন, দ্বিধা করতেছেন।
যেটা আমাদের প্রশ্নকর্তার বাবা যেটা ভয় পাচ্ছেন, দ্বিধা করে,
কেন দ্বিধা করতেছেন? উদ্দেশ্য হচ্ছে যদি নেই, আবার যদি কোনো কারণে কেউ দেখে যায় ও আমাকে, হ্যাঁ আমাকে আমাকে আবার সন্ত্রাসের দিকে নিয়ে যায় কিনা, মানে অবস্থাটা এমন হয়ে গেছে না।
যদি বলে যদি জেহাদি বই বা সন্ত্রাসী বই বলে,
এই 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 যে এই যে প্রচারণা বা প্রতারণা বা এই যে মানুষদেরকে বিভ্রান্তি করা, এই কাজটুকু মূলত প্রপাগান্ডা।
একটা ভীতি, একটা ফোবিয়া।
আর এটি মূলত ইমানদার ব্যক্তিদের উচিত এক্ষেত্রে সচেতন হওয়া। জিহাদ এবং সন্ত্রাস এই দুইয়ের মধ্যে বিশাল ফারাক রয়েছে, এই পার্থক্যটুকু তুলে ধরা মানে উচিত। এবং সন্ত্রাসীদেরকে সুনির্দিষ্টভাবে মানে তাদেরকে অবশ্যই তাদের যেই পাওনা রয়েছে সেটা তাদেরকে দেওয়া উচিত, তাদের সে শাস্তি দেওয়া উচিত।
এবং ইসলামে যে সন্ত্রাসের কোনো অবকাশ নেই, কোনো প্রশ্রয় নেই, এটা স্পষ্ট করে বলা দরকার।
হ্যাঁ, এবং ইসলাম ইসলাম যে মূলত শান্তিপূর্ণ ধর্ম, এর জন্য মানে কোনো ধরনের মানে বক্তব্যেরই প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি মাদানী জীবনের শুরু দেখেন, সেখানে মুসলিম শুধু ছিল না, মুসলিমদের সাথে অন্যরাও ছিল, সবাই ছিল।
কট্টর ইহুদিরা, ইহুদিদের তিনটি, হ্যাঁ কট্টর ইহুদি।
না, ইসলামের জেহাদের লক্ষ্য তো আত্মগঠন, পরিবার গঠন, সমাজ গঠন, রাষ্ট্র গঠন, পৃথিবী গঠন। জেহাদ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, জেহাদ হলো যথা বিষয়কে যথাস্থানে রাখা, জুলুম থেকে মানুষকে রক্ষা করা, নিজের জুলুম থেকে সমাজের জুলুম থেকে রক্ষা করা।
আর জেহাদ না, জেহাদকে আপনি, জেহাদটা ইসলামের মধ্যে অপরিহার্য বিষয়। কেন? খুব সহজ একটা লজিক নেন, না না খুব সহজ একটা লজিক নেন, যেই কোনো দেশ মানে পৃথিবীর যে কোনো ভূখণ্ড, সেই ভূখণ্ডের সামরিক ব্যবস্থা রয়েছে, সেখানে অস্ত্র রয়েছে কিনা, অস্ত্রাগার রয়েছে কিনা, সেখানে সেনাবাহিনী রয়েছে কিনা, কেন মানে সেনাবাহিনী থাকাটা কি সন্ত্রাস কিনা?
জেহাদ তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। অবশ্যই। না না, রাষ্ট্রকে রক্ষা করতে হবে, রাষ্ট্রের স্বাধীনতা সর্বদা রক্ষা করতে হবে,
কারণ এই রাষ্ট্রকে এটাই এটাই হচ্ছে জেহাদ, এটা এটাই হচ্ছে জেহাদ।
নিজকে রক্ষা করতে হবে, প্রবৃত্তির যে আগ্রাসতা রক্ষা করতে হলে আমার নিজের ভিতরে আমার জেহাদ থাকতে হবে।
যেমনিভাবে না হ্যাঁ হ্যাঁ যেমনি
সমাজকে অন্যায় অবিচার জুলুম থেকে যারা সহজ গরিব মানুষ তাদের বাঁচাতে হলে অন্যায়ের বিরুদ্ধে আমাকে তো দাঁড়াতে হবে।
অবশ্যই এটাই হচ্ছে জিহাদ। যেমনিভাবে একটা দেশকে, একটা ভূখণ্ডকে, একটা স্বাধীন ভূখণ্ডকে রক্ষা করার জন্য ওই স্বাধীন ভূখণ্ডের স্বাধীন ভূখণ্ডের প্রতিরক্ষা ব্যবস্থা ওয়াজিব, তেমনিভাবে ইসলামকে রক্ষা করার জন্য ইসলামের জিহাদ ওয়াজিব।
আগ্রাসন থেকে
এটি একেবারেই প্রতিরক্ষা ব্যবস্থা, আর এটি একেবারেই কমন সেন্সের বিষয়, এখানে কোনো ধরনের বিতর্ক নেই।
এটা ব্যক্তির প্রতিরক্ষা, পরিবার সদস্যদের পরিরক্ষা, সমাজকে পরিরক্ষা, রাষ্ট্রকে আপনার রক্ষা, এটা তো খুবই ইতিবাচক জিনিস।
জি, সকল দিক থেকে, সকল দিক থেকে জি জি ইতিবাচক বিষয় এবং এটি সকল ক্ষেত্রে গ্রহণযোগ্য।
আর সন্ত্রাস হলো সর্বার্থে একটা নেতিবাচক জিনিস, নেগেটিভ জিনিস।
জি
আসলে এই পার্থক্যটা না বোঝার কারণে আমাদের আমরা বহুভাবে বোধহয় আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এখন।
হ্যাঁ, মানে ক্ষতিগ্রস্ত মানে এখানে সবচেয়ে বড় টার্গেট যেটি সেটা হচ্ছে ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করা, আর এটি ইসলামের দুশ্মন যারা রয়েছে তাদের একটা কঠিন ষড়যন্ত্র। যদিও এই এই ক্ষেত্রে আমাদের অনেক মানে ভাই রয়েছেন যারা মুসলিম, তারা না বুঝে মূলত তাদের এই ফাঁদের মধ্যে তারা পড়ে যাচ্ছেন, যে ভুলভাবে ব্যাখ্যা দিচ্ছেন।
ইসলামকে তারা ভুলভাবে প্রতিস্থাপন করছেন, সেটাও আমাদের একটা দুঃখজনক বিষয়।
জি
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু মুসলমানদের জন্য নয়, তিনি শুধু মানব জাতির নয়, সমগ্র সৃষ্টি জগতের জন্য তিনি রহমত স্বরূপ।
জি
সেই রহমতুল্লাহ আলামিন তিনি কি সন্ন্যাস সন্ত্রাসের নবী হবেন? তিনি তো জেহাদের নবী এবং শান্তির নবী।
প্রশ্নই আসে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ত্রাসের কোনো বক্তব্য দিয়েছেন দুনিয়ার কোনো ব্যক্তি সেটি প্রমাণ করতে পারবে না।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা গ্রন্থ প্রসঙ্গে আমরা তালিকার কথা বলেছি, গুরুত্বের কথা বলেছি এবং যারা সহি আলেম, যারা জ্ঞানী আলেম তাদের সহবত বা সংস্পর্শের কথা বলেছি এবং শেষে এসে আমরা জেহাদ এবং সন্ত্রাসের যে মৌলিক পার্থক্য সে বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। আসুন এসব বিষয়ে আমরা আরও সচেতন হই, হই সতর্ক।
চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।